নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি অনুরাধা চক্রবর্তী। আমি জোড়াসাঁকো বিশ্ব সাহিত্য সভায় শ্রদ্ধাজ্ঞাপন নববর্ষ বসন্ত প্রেম পর্বে অনলাইন মাধ্যমে অংশগ্রহণের জন্য আমন্ত্রিত। আমাকে আমন্ত্রণের জন্য বিশিষ্ট সাহিত্যিক ও গীতিকার এবং সভার কর্ণধার শ্রী শঙ্কর হালদার মহাশয়কে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। কবিগুরুর প্রতি আমার শ্রদ্ধা ও ভক্তি জানিয়ে আমার আজকের নিবেদন কবিগুরুর জীবন দেবতা। এই জীবন দেবতাকে বিশ্বদেবতা কল্পনা করলে ভুল হবে। এই যে আমি আমাকে বলি আমি, এই আমির ক্ষেত্রে এই বিশেষের মধ্যেই জীবন দেবতার বিশেষ লীলা। এই জীবন দেবতাকে রবীন্দ্রনাথ ঠাকুর তার হৃদয়ের গভীরতম প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আমাতে কি তুমি তৃপ্ত? আমি যে নানা সুখ দুঃখের আঘাতে ক্রমাগত আপনাকে গলাইয়া আমার শ্রেষ্ঠ রচনাগুলি তোমাকে উৎসর্গ করছি, তুমি কি তা গ্রহণ করছো? শুরু করছি কবিগুরুর লেখা কবিতা জীবন দেবতা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙ্গারি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি মরিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আশে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী আমার প্রভাত, আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেথেছ কি মালা, পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে।
কি দেখিছ বধূ? মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে নাথ। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ, যা কিছু আছিল মোর, যত শোভা যত গান যত প্রাণ, জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহু বন্ধন, মদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নবশোভা, নূতন করিয়া লহ আর বা চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে।